দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত যে কত সুন্দর।
মাশাআল্লাহ, এটা
দেখেন কি ফুল লাল, দেখছেন?
দর্শক বেশ ভিতরে অনেকটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাল দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমরা খেয়েও টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা একটি ভিন্ন প্রতিষ্ঠানে চলে আসছি, এসআই এগ্রো। এখানে বেশ বিশাল আকারে একটি ড্রাগন বাগান দেখা যাচ্ছে। ওনাদের এখানে মিশ্রিত পেয়ারা বাগান, লেবু বাগান, বিভিন্ন ধরনের সেক্টর ওনার জড়িত। কি কি সেক্টরে জড়িত আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, সবকিছু আজকে তুলে ধরবো ফরহাদ ভাইয়ের কাছ থেকে। দর্শক চলুন, এখানে যে দায়িত্বে আছে তার সাথে বিস্তারিত কথা বলে জানাবো, সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসছি আজকে আপনাদের ড্রাগন বাগান দেখতে এবং দর্শকদের দেখাতে।
জি
চলুন একটু দেখাই।
তো চলো
দর্শক, আমরা ফরহাদ ভাইয়ের এখন ফল আসছে, ফল আসতে শুরু করছে।
দেখেন প্রথম এই বছরে খরার কারণে দেখতে পাচ্ছেন যে ফল একবারে কম।
কিরকম ফল আসছে?
এই যে প্রথম এপ্রিলের প্রথম সপ্তাহে যে ফুলটা আসছে সে ফুলের ফল হচ্ছে এটা।
জি,
এখন যে বাংলাদেশে যে তাপমাত্রা বেশি কারণে এখন ফল বাগানে একদমই কম। এটা এপ্রিলের প্রথম সপ্তাহে যে ফুলটা আসছে, এখন যে ফুল দেখতে পাচ্ছেন বাগানে ঠিক তেমনই আসছিল এপ্রিলের প্রথম সপ্তাহে। তো তখন খরার কারণে, জলবায়ু পরিবর্তনের কারণে ফুলটা টিকে নাই। এখন যে ফুলটা আসছে আশা করি হ্যাঁ এপ্রিলের।
তাহলে এটা এপ্রিলের ফুল বলতেছেন।
আবার এখন যে ফুলটা আছে এটা মেয়ের প্রথম সপ্তাহ, শেষের সপ্তাহ, মেয়ের শেষের দিকে, জুনের প্রথম দিকে আমরা এটা বাজারে হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আশাবাদী এখন যে ফুলগুলো আছে এগুলো সবকটা আশাবাদী টিকবে। যে এখন কিছুটা যে আবহাওয়া পরিবর্তন রয়েছে।
আচ্ছা ফরহাদ ভাই, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, এই ফুলটা বাইর হওয়ার কতদিন পরে ফলে রূপান্তরিত হয়, বাজারজাত হারভেস্ট করা যায়?
জি, এই ফুলটা বাইর হওয়ার পরে প্রায় এক মাস 10 দিন এরকম হবে আর কি।
10-15 দিনের মধ্যে বাজারজাত করা যায়।
হ্যাঁ, বাজারজাত করা যায়।
আচ্ছা, কেমন আশা করতেছেন যদি কাঙ্ক্ষিত বৃষ্টি আসে এবং আল্লাহ যদি দেয় তাহলে কিরকম আশা করেন?
আশাবাদী এটা যে নতুন, এটা হচ্ছে পুরান বাগান, এটা থেকে আশাবাদী শুধু এটা থেকে প্রায় 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা আশাবাদী এবছর।
আশা করতেছেন কিছুটা কম বেশি হতে পারে, আল্লাহ প্রদত্ত জিনিস।
জি হ্যাঁ হ্যাঁ, এটা সব পুরোটা উপরওয়ালার হাতে।
দর্শক, আল্লাহ যা দেয় তাই, এখানে বলার কিছু নাই। ভাই একটু ধারণা করতেছে, আমরা আরো কিছু জানবো ভাইয়ের কাছ থেকে।
হুম, জি
ফরহাদ ভাই, আপনি এখানে দেখলাম আরো বিশাল আকারে একটা প্রজেক্ট হাতে নিছেন, কতটুকু জায়গার মধ্যে এই পুরানটা এবং নতুনটা কতটুকু জায়গাতে?
জি। ও এটা হচ্ছে আমার 20% বা 25% এরকম। আর দুইটা মিলে আমার প্রায় 2.5 বিঘা জমি আর কি।
2.5 বিঘা জমিতে চাষ করতেছেন।
হ্যাঁ
দর্শক, 2.5 বিঘা জমিতে এই ছাত্র বয়সে ভাই ড্রাগন ফল বাগানে চলে আসছে। কি জন্য আসছে এই সেক্টরে তাও জানাবো, সঙ্গে থাকবেন। ফরহাদ ভাই, আপনি এই সেক্টরে অনেকেই তো লেখাপড়ার পাশাপাশি চাকরিতে চলে গেছে, আপনি কেন এই সেক্টরে আসছেন?
জি। আমি মূলত সবাই চাকরির পিছনে দ্বারা ভাবতেছি ভিন্ন কিছু করা যায় কিনা, বা কৃষির সাথে কিছু করা যায় কিনা। অনেকে আমাদের অনেক লোকেরা দেখতেছি কৃষিকে ই করতেছে, ছোট মনে করতেছে। তা আমরা চিন্তা করছি চাকরির পিছনে অনেক প্রকাশ করতেছে, হ্যাঁ এখানে তো ভালো কিছু করা যায় না।
অনেকে অনীহা প্রকাশ করে যে কৃষি সেক্টরে আমি কেন যাব।
তো এই কারণে দেখা যাচ্ছে যে জমিগুলা অনাবাদি হয়ে রয়েছে। তো এখান থেকে একটু চিন্তা ভাবনা করে আসলাম, আর চাকরির পিছনে না দৌড়াই ভাবলাম এদিকে একটু সময় দিয়ে দেখি কি হয় কি না, ভালো
তাহলে চেষ্টা করতেছেন, আল্লাহ দেখতেছেন আল্লাহ দেয় কিনা। কারণ অনেকে কৃষি সেক্টরে আমরা জানি যে যাদেরকে আল্লাহ দিছে, আল্লাহর রহমতে রাখার মতো জায়গা নাই, কারণ আল্লাহ দিলে পুরা ওরা বইরাই দেয়।
দেয় কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এটা
তো এই আল্লাহর উপরে ভরসা করে চলে আসছেন এই সেক্টরে।
জি
খুবই ধন্যবাদ আপনাদের মতো তরুণরা যেহেতু এই সেক্টরে আসছে, ইনশাল্লাহ উত্তর উত্তর শুভ কামনা করছি আপনাদের মাধ্যমে। আমরাও দেখি বাংলাদেশের কৃষি সেক্টরটা অনেক দূরে গিয়ে যাক।
জি।
ফরহাদ ভাই, আরও একটু জানাবেন এটা চাষটা এই কতদিন ধরে করতেছেন এবং সার কীটনাশক কিভাবে দিচ্ছেন?
এই বাগানটার বয়স 1 বছর হয়েছে এখন পর্যন্ত।
জি,
আর লাগানোর পরে বা আমরা যে সারটা বেশিরভাগ ব্যবহার করছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা যে জৈব সার যেটা, সেটাই আমাদের নিজেদের উৎপাদিত। কারণ আমরা চিন্তা ভাবনা করলাম মানুষকে বিষমুক্ত ফল দিব এবং নিজেরা বিষমুক্ত ফল খাবো।
তাহলে সারটাও আপনারা উৎপাদন করতেছেন,
জি জি, মানুষকে বিষমুক্ত ফল দিব এবং আমরা নিজেরা বিষমুক্ত ফল খাবো, সেই লক্ষ্যে আমরা কাজ করে এ পর্যন্ত আসা। এখন থেকে আমরা যে সারগুলো এখানে ব্যবহার করতেছি দেখতে পাচ্ছেন নিচে সব কয়টা সার কিন্তু আমাদের নিজেদের উৎপাদিত, যে ফ্যাক্টরির যে
নিজেরাই তৈরি করতেছেন।
নিজেরাই তৈরি করতেছি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যেটা বলি ওইটাই এটা নিচে দেওয়া আছে। এই
তাহলে কেঁচো সারটা এখানে দিচ্ছেন যেন বিষমুক্ত, দানাদার মুক্ত ফল যেন আমরা খেতে পারি
বিষমুক্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা দেখা গেছে গত বছর একটা এই যে ড্রাগনের বাজারে একটা একদম মার্কেট ডাউন করে ফেলছে টনিক। আমরা কিন্তু আপনারা আমাদের বাগানে ঘুরে আসলে দেখতে পারবেন টনিক না, কোনো কেমিক্যাল বা কোনো ফর্মুলা কোনো কিছুই দেওয়া হয় না, একদম অথেন্টিক পিওর যে ন্যাচারাল পদ্ধতিতে আমরা এটা করার চেষ্টা করছি।
ন্যাচারাল পদ্ধতিতে।
কারণ আপনারা দেখেন যে কুমিল্লাতে এই যে ফল চাষটা বা এইসব যে জিনিসটা একদম রেয়ার, একদমই কম। সেই লক্ষ্যে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি বা সেই লক্ষ্যে আমরা চেষ্টা করতেছি এই কৃষি সেক্টরটাকে কুমিল্লার মধ্যে ভালো একটা উপস্থাপন করার জন্য, ভালো একটা কিছু করার জন্য, ভালো একটা কিছু উপহার দেওয়ার জন্য কুমিল্লার মানুষকে।
ফরহাদ ভাই, অনেক দূর আপনি এগিয়ে যান।
জি
ইনশাল্লাহ আমরা আরও কিছু নতুন নতুন যে বাগানটা করতেছেন ওই বাগানটা একটু দেখবো, দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন বাগান, প্রায় 1.5 বিঘা, 2 বিঘা এটা।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স বেশি দিন না, প্রায় 3.5 মাস।
3.5 মাস।
জি,
কতদিনের মধ্যে ফল আসে?
এটা এবছরের শেষের দিকে কিছু সেপ্টেম্বর জুলাই, কিছু জুলাইয়ের দিকে কিছু ফুল পাওয়া যাবে, ফুল ফল পাওয়া যাবে।
এখন যে ফুল দেখা যাচ্ছে
ফুল এগুলা কয়েকটা আছে ওই যে মাতৃগাছ থেকে তো করা, আর এগুলো রাখবো না সব কয়টা ফুল।
কেটে দিবেন।
হ্যাঁ, কেটে দিব।
আচ্ছা, আপনার এখানে ফল আছে গাছে, আমরা একটু দর্শকদেরকে দেখাবো, চলো।
হ্যাঁ, ফল আছে। আমরা এখান থেকে এই যে একটা ফল কাটি, কাটার পর দেখি কেমন হয়, আপনার দর্শকদেরকেও দেখাই।
দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত যে কত সুন্দর।
আসলে এটা
দেখেন কি ফুল লাল, দেখছেন?
দর্শক বেশ ভিতরে অনেকটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাল দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমরা খেয়েও টেস্ট করব, বেশ সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা
এটা তো মনে হচ্ছে পুরোপূর্ণ পাকে নাই, এজন্য কালারটা আরো আসবে।
না পুরো কোনো, হ্যাঁ কালার আরো আসবে, আরো লাল হয়ে যাবে। এটা আরো 2-3 দিন পরে যদি নিতাম তাহলে আরো সুন্দর হতো আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক ওনারা মাত্র কিছুদিন আগে ফল উঠেছে। কতদিন আগে ফল উঠেছেন?
3 দিন হয়েছে।
3 দিন হয়েছে।
এটা টেস্ট করে দেখেন একটু।
জান আপনিও খান। মাশাআল্লাহ, আরো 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 মিষ্টি হবে আরো পাকলে।
এবার
দর্শক এই সাদা যে আবরণটা এটা পুরো লাল হয়ে যাবে, কারণ
এবার আপনি এটা স্বাদটা বলেন, এটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মিষ্টি। ইনশাআল্লাহ পাকলে যেহেতু আরো টেস্ট হবে, খেতে পারেন, খুবই সুস্বাদু। কারণ ন্যাচারাল পদ্ধতিতে
হ্যাঁ,
এই ইয়াটা করা, বাগানটা করা,
আপনারা যদি চাই কেউ আমাদের থেকে অথেন্টিক এরকম পিওর ফল নেওয়ার জন্য, তো চাইলে বা কেউ যদি বাগানে আসতে চায় চাইলে আসতে পারবে।
ভিজিট করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, এসে দেখে যাবেন।
আর কেউ যদি চাষও করতে চায় সুযোগ সুবিধা দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করবো।
দর্শক যেহেতু স্টুডেন্ট বয়সে শুরু করছে, ইনশাল্লাহ আপনাদেরকেও সহযোগিতা করবে। দেখা যাক, আমরা ওনাদের যোগাযোগ নাম্বারটা এবং ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনার এখানে আসার লোকেশনটা একটু দিবেন।
আমার লোকেশন হচ্ছে যারা কুমিল্লা থেকে আসবে, কুমিল্লা থেকে যে বরুড়া থানা আড্ডা বাজার বললে হবে। আড্ডা বাজার যে আড্ডা বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে, এস এগ্রো ফার্মে যাবো বা ফরহাদ ভাই বা পারভেজ ভাইয়ের বাগানে যাবো বললে চিনিয়ে দিবে।
আচ্ছা, ফরহাদ ভাই আপনার বড় ভাই,
না, ফরহাদ ভাই হচ্ছে আমার, হ্যাঁ ফরহাদ ভাই আমার বড় ভাই।
আর পারভেজ ভাই হচ্ছেন আপনি।
হ্যাঁ জি,
দর্শক নামটা আমি মিস্টেক করে ফেলছি, আপনারা বুঝে নেবেন, আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। ফরহাদ ভাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।